পশ্চিমবঙ্গের আরজি কর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে নামল আকসা। মঙ্গলবার আকসা সংগঠনের কর্মকর্তারা শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জড়ো হয়ে হাতে হাতে প্লেকার্ড নিয়ে আরজি কর মেডিকেল কলেজ কাণ্ড ঘটনার প্রতিবাদ জানায়। ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানান প্রতিবাদকারীরা। তারপর সেখান থেকে মুখে কালা কাপড় বেঁধে এক প্রতিবাদী মৌন মিছিল বের করেন তারা। প্রতিবাদী মিছিলটি শহর পরিক্রমা করে গুলদিঘি মলে গিয়ে সমাপ্তি ঘটে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আজ আকসার পক্ষ থেকে ক্ষুদিরামের পাদদেশে আমরা এখানে জমায়েত হয়েছি। উদ্দেশ্য একটাই, গত 9 আগস্ট কলকাতার আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সে ডাক্তার নৃশংসভাবে এবং খুন করা হয়েছে। এখানে এই হাসপাতালের অধ্যক্ষ থেকে শুরু করে প্রায় আজকের পেপারে দেখলাম সাতজন ডাক্তার নাকি এর সঙ্গে জড়িত। এদের সিবিআই বিচার চলছে। আমরা চাই সিবিআই বিচার প্রক্রিয়ার মাধ্যমে, খুব ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে এর বিচার করে এদেরকে প্রত্যেককে যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হোক। না হলে সমাজ এবং দেশ থেকে এ ধরনের যে ধর্ষণ সেটা রোধ করা যাবে না। ভারতবর্ষের তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হবেই, কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টার খামতি করেননি। এখানে বাধ্য হয়ে কেন্দ্র থেকে সেখানে সিবিআইকে পাঠানো হয়েছে। CBI Sandip Ghosh, doctor Sandip Ghosh, ex principal, উনাকে সিবিআই শুক্র, শনি, রবি 3 দিন জেরা করেছে। উনি এখন সিবিআই জেরায় রয়েছেন। উনার গতিবিধি সম্পূর্ণ পরখ করছে সিবিআই। এবং আমরা এও জানান দিতে চাই, যারা জড়িত সে যত বড়ই হোক না কেন, তাদেরকে একমাত্র হচ্ছে যে তাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো। তাহলে সমাজ থেকে এ ধরনের ব্যভিচার দূর করা সম্ভব, অন্যথায় নয়। আজকে যে ব্ল্যাক ডে বলবো 9 আগস্ট, এটা যেন ভারতবর্ষের বুকে আর কোনো রাজ্যে ফিরে না আসে, তার জন্য এভাবে বিগত দিনে নির্ভয়া থেকে শুরু করে অনেককে প্রাণ দিতে হয়েছে, ধর্ষণ এবং খুন যারা করেছে এরা উচ্চশিক্ষিত, এরা কেউ যে শিক্ষা নেই সেটা নয়, এরা উচ্চশিক্ষিত এবং চিকিৎসকরাও এর সঙ্গে জড়িত ছিলেন। এবং অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অর্থোপেডিক অ্যাসোসিয়েশন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আমরা মনে করি, তথ্য প্রমাণ লোপাট করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনেও অনেক অনেক চেষ্টা করেছিলেন। সিবিআই যদি না আসতো, তাহলে এটা সম্ভব হতো না। উনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে সন্দীপ ঘোষ একজন ক্রিমিনাল, তার বিরুদ্ধে অজস্র প্রমাণ রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই শান্তনু সেন, রাজ্যসভার প্রাক্তন সাংসদ ডক্টর শান্তনু সেনের কথার কোনো পাত্তা দেননি। যদি পাত্তা দিতেন, উনার কথা শুনতেন, তাহলে আজকে এই চরম মূল্য দিতে হতো না। আমরা
আস্তে আস্তে হাঁটো। আস্তে আস্তে। হ্যাঁ, চলো।